জয় গুরু। ওহে বন্ধুরা, আজকে আপনাদের মুনসুর হাল্লাজের বিস্ময়কর জীবন গল্প শোনাব। জন্ম ও শৈশবকাল। হোসেইন ইবনে মানসুর, যিনি পরবর্তীতে মুনসুর হাল্লাজ নামে খ্যাত হন, আটশো আটান্ন খ্রিস্টাব্দে বর্তমান ইরানের ফার্স অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন তুলা প্রস্তুতকারক, এজন্যই তাকে হাল্লাজ বা তুলা কাটা ব্যক্তি বলা হতো। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও ভাবুক প্রকৃতির। ধর্মগ্রন্থের প্রতি ছিল তার গভীর আকর্ষণ। কৈশোরেই তিনি কোরআন মুখস্থ করেন এবং ইসলামী জ্ঞানচর্চার পাশাপাশি সুফিবাদের প্রতি আকৃষ্ট হতে শুরু করেন। খুব অল্প বয়সেই তিনি ধ্যান, জিকির ও আধ্যাত্মিক চর্চায় নিজেকে নিয়োজিত করেন। আধ্যাত্মিক যাত্রা ও বোধ। মুনসুর হাল্লাজ সুফি সাধক জুনাইদ বাগদাদির শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি নিজেকে বিচ্ছিন্ন মানুষ না ভেবে সৃষ্টির সঙ্গে একাত্ম করে দেখতেন। তার মতে, একমাত্র প্রেম এবং আত্ম উপলব্ধিই মানুষকে সৃষ্টিকর্তার আসল রূপ চিনতে সাহায্য করে। তার ভেতরে জন্ম নেয় এক গভীর উপলব্ধি, আল্লাহ মানুষ আলাদা কিছু নয়, বরং প্রেমের মাধ্যমে মানুষ নিজের সত্তাকে বিলীন করে আল্লাহর সঙ্গে একাকার হতে পারে। এই ভাবনা থেকেই একদিন তিনি উচ্চারণ করেন সেই বিখ্যাত শব্দ, আনাল হক, যার অর্থ আমি সত্য বা আমি আল্লাহ। এই বাক্য ছিল তার এক গভীর আধ্যাত্মিক উপলব্ধির প্রকাশ। তিনি বোঝাতে চেয়েছিলেন, যখন একজন সাধক বা প্রেমিক পরমপ্রেমে এতটাই ডুবে যায় যে তার নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায়, তখন সে আল্লাহর অস্তিত্বে একাকার হয়ে যায়। প্রচারণা ও জনমত। মুনসুর হাল্লাজ কেবল আধ্যাত্মিক সাধকই ছিলেন না, তিনি মানুষের কল্যাণকামী এক বিপ্লবী চিন্তাবিদও ছিলেন। তিনি বিশ্বাস করতেন, ঈশ্বরজ্ঞান ও প্রেম কেবল গুটিকয়েক সুফির গোপন সাধনায় সীমাবদ্ধ রাখা উচিত নয়, বরং এটি সকল মানুষের জন্য উন্মুক্ত হওয়া উচিত। এই মতবাদের কারণে তিনি বহু সাধকের বিরাগভাজন হন। অনেক সুফি মনে করতেন, আধ্যাত্মিক জ্ঞান সাধারণ মানুষের কাছে প্রচার করা বিপজ্জনক, কারণ তারা এর অর্থ ভুল বুঝতে পারে। তবে মুনসুর ছিলেন অনড়। তিনি তার চিন্তা প্রচার করতে লাগলেন জনসমক্ষে, বক্তৃতা দিয়ে, কবিতা লিখে। তিনি দরিদ্র, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চেয়েছিলেন, যেন তারা বুঝতে পারে, আল্লাহ কোনো দূরের ঈশ্বর নন, তিনি আমাদের ভেতরেই আছেন। অভিযোগ ও বন্দিত্ব। তার এই বিপ্লবী চিন্তা ও উচ্চারণ অনেক আলেম ও শাসকের চোখে ধর্মদ্রোহিতা, কুফরি বলে বিবেচিত হয়। বিশেষ করে আনাল হক উচ্চারণ করাই তাকে আল্লাহর সঙ্গে নিজেকে তুলনা করার অভিযোগে অভিযুক্ত করা হয়। বাগদাদের শাসকরা তাকে গ্রেফতার করে। তাকে দীর্ঘ এগারো বছর কারাবন্দী করে রাখা হয়। সে সময় তাকে মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়, কিন্তু কখনোই তিনি নিজের কথা থেকে সরে আসেননি।
ফাঁসি ও আত্মত্যাগ। নয়শো বাইশ খ্রিস্টাব্দে একদিন জনসমক্ষে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। বলা হয়ে থাকে, তার ফাঁসি ছিল নিষ্ঠুর ও ধাপে ধাপে। তার হাত পা কাটা হয়, শরীর টুকরো করে শহরের রাস্তায় টাঙিয়ে রাখা হয়। কিন্তু এই পুরো সময়ে মুনসুর হাসছিলেন। মৃত্যুর আগ মুহূর্তেও তিনি বলেন, আমার যা ছিল, আমি সবই আল্লাহকে দিয়ে দিয়েছি, এখন আর কিছুর বাকি নেই। মুনসুর হাল্লাজের মৃত্যু তার কণ্ঠস্বর থামাতে পারেনি, বরং ইতিহাসে তিনি হয়ে উঠলেন আত্মত্যাগ, প্রেম ও মুক্তির প্রতীক। তিনি প্রমাণ করে গেলেন, আধ্যাত্মিক সত্য কখনো হত্যা করা যায় না। তার গল্প যুগে যুগে প্রেমিক, কবি, সাধক ও বিদ্রোহীদের অনুপ্রেরণা জুগিয়েছে। তার মৃত্যুর শত বছর পর সুফিরা বুঝতে পারেন, তিনি ধর্মের শত্রু ছিলেন না, বরং প্রেম ও ঈশ্বর উপলব্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছিলেন। মুনসুর হাল্লাজের জীবন আমাদের শেখায় যে, সত্য ও প্রেমের পথে হাঁটতে গেলে কখনো কখনো জীবন দিতে হয়, কিন্তু সে জীবন মৃত্যুর চেয়েও বড় কিছু রেখে যায়, একটি আদর্শ, একটি সত্তা, একটি চিরন্তন ভাষ্য। আনাল হক, আমি সত্য, সত্যই আমার আসল পরিচয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল জীবের কল্যাণ হোক।